ফুলের জীবন খুবই করুণ। অধিকাংশ ফুলই অকারণে ঝরে যায়, আর কিছু ফুল ঝুলে শয়তানের গলায়। ডক্টর হুমায়ুন আজাদ।
What?
Eve teasing আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। যে কোনো অন্যায়, অবিচার, খুন, ধর্ষণ, রাহাজানি পূর্বেও ছিল, এখনো আছে এবং ভবিষ্যতেও থাকবে। কিন্তু একটা স্বাভাবিক জীবন তখনই যখন দেশে একটা আইনের শাসন প্রতিষ্ঠিত থাকে। অন্যায় অবিচারের বিরুদ্ধে আইন থাকবে, তাদের বিচার হবে, মানুষ অন্যায় করার আর দুঃসাহস দেখাবে না।
I'm always bagels
দিন কয়েক আগে
with the owner.
একটি মেয়েকে যে একটি ছেলে Eve teasing করলো, তাকে পুলিশ ধরে নিয়ে গেল।
Like not this with this owner.
আমরা ভাবলাম তার বিচার হবে, কিন্তু কি হলো?
Oh.
এই দেশের তৌহিদি জনতা যারা ধর্মান্ধ, তারা সবাই মিলে মব করে থানা ঘেরাও করলো, ছেলেটিকে থানা থেকে সারিয়ে নিয়ে আসলো। আর সেই করুণ ফুলেরা সেই ছেলেটির গলায় ঝুলতে থাকলো। ফুল এখন শয়তানের গলায় ঝুলে, ফুল এখন আর কোনো ভালো মানুষের গলায় ঝুলে না। যদিও রাজনীতি করে, নেতা হয় বেশিরভাগই, বেশিরভাগ কি বলা যায় হান্ড্রেড পার্সেন্ট তারা কোনো না কোনোভাবে দুর্নীতিতে আসক্ত। আর দুর্নীতি ছাড়া যদি রাজনীতি করে নেতা হয়ে যদি কোনো লাভ না হতো, তাহলে কেউ নেতা হতে চাইতো না। তাহলে আমরা জনগণ মানুষকে উদ্বুদ্ধ করতাম আপনি নেতা হন, আর নেতা বলতো না আমি কেন নেতা হব, হব না, তুমি হও। এভাবে মানুষ নেতা হওয়ার জন্য একে অপরের সাথে টানাটানি, কারাকারি, বার্গেনিং করা শুরু করত। কিন্তু আমরা তো তা দেখি না। এখন দেখি যে যেভাবে পারে নেতা হওয়ার জন্যে, পদ পদবি পাওয়ার জন্যে তারা অস্থির। কেন অস্থির? কারণ এই পোস্টগুলিতে গেলে অন্যায়ভাবে অনেক টাকা কামানো যায়। দ্রুত বড়লোক হওয়ার সবচেয়ে বড় রাস্তা হচ্ছে রাজনীতি, নেতা হওয়া। আর বর্তমান যে পরিস্থিতি, তাতে তো অবস্থা আরও ভয়াবহ। এখন কোনো জবাবদিহিতা নাই, বিচার নাই, যে যা ইচ্ছা তাই করতে পারে। একটা মেয়েকে ইভটিজিং করা এখন খুবই স্বাভাবিক ব্যাপার। ধূমপান, মদ্যপান খারাপ, প্রকাশ্যে আরও খারাপ। হ্যাঁ, সবার জন্যই খারাপ। এটা ছেলে কিংবা মেয়ের জন্য ভ্যারি করে না। একটা ছেলে যদি প্রকাশ্যে ধূমপান করে সেটা যেভাবে খারাপ, একটা মেয়ে ধূমপান করলে ঠিক একইভাবে খারাপ। এখন একটা টং দোকানের সামনে ছেলেরা তো সারাদিন বসে চা সিগারেট খাচ্ছে, কেউ কিছু বলে না। এখন একটা মেয়ে যদি সিগারেট খায় আপনার জ্বলে। কেন? কারণ আপনি নারী বিদ্বেষী, আপনি ধর্মান্ধ।
আইন সবার জন্য সমান। আমি বলছি না যে মেয়েটা সিগারেট খাইতে পারবে, ছেলেরা খাইতে পারবে না। মুক্তিস্থানে যে সিগারেট খায়, যার যা ইচ্ছা করুক, কিন্তু জনসম্মুখে সিগারেট খাওয়ার যে খাওয়া যেহেতু নিষেধ বাংলাদেশে, তা আইন সবার জন্য সমান। এখানে নারী পুরুষের মধ্যে কোনো বৈষম্য থাকবে না। অথচ বাংলাদেশে কে কি করবে, কে নামাজ পড়বে, তাকে নামাজ না পড়লে তাকে বাধ্য করা, কে হিজাব না পড়লে হিজাব পড়তে তাকে বাধ্য করা, এটা সংবিধানের কোথায় লিখিত আছে? সব মানুষ সমান, সবার জন্য আইন সমান। আমরা এরকম একটি বাংলাদেশ চাই যেখানে নারী পুরুষের মধ্যে কোনো পার্থক্য থাকবে না, সবার সমান অধিকার থাকবে। আর ধর্মীয় উগ্রবাদের কোনো স্থান বাংলাদেশে থাকবে না। জয় বাংলা। শেখ হাসিনাতেই আস্থা।